আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে জিন ভূত বা শরীর বন্ধ সুতা পরা, যেমন এই যে একটা গামছা, গামছাটাই মনে করেন যে একটা সুতা, এটাই মনে করেন একটা সুতা, বড়ই লম্বা নেবেন, যাতে যান সাতটা গিরাতে কোমরে বাঁধা যায়, লম্বা করবেন। সাত প্রকারে কাটিংয়ের সুতা নিলেই চলবে। বা কালো তাগা আছে, লাল তাগাটা হলে ভালো হয়, লাল একটা লিল গলায় দেওয়া হয়, কালো একটা আছে, ওটা নিলেই হবে। বা ওই যে <clears throat> বানাকি দোকানে বা হিন্দুরা যারা মালা বিক্রি করে, ও লাল একটা সুতার গুছি পাওয়া যায়, ওটাতে সাতটা গিরা দিয়ে কোমরে বাঁধলে কালা এক যুগ পর্যন্ত আপনাদের শরীর বন্ধ থাকবে, এক যুগ। কারণ দি জিন ভূত অনেক সময় সমস্যা করতেছে, এটা ভেদ করার মতো শক্তি পৃথিবীতে কারো নাই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাগা বা শরীর বন্ধ জন্য এটা। তো <clears throat> মন্ত্রটা যদি কারা জিন, যারা যে ভক্ত জিন, পরী, দেব, দেবী সাধনা করবে বা শ্মশান গোরস্থান জাগাবে, তাদের জন্য এটা প্রযোজ্য বেশি হবে। বা জিন ভূত সাধনা করবে বা ভূত লাগিয়ে দিবে বা ভূত ধরবে, তারা অবশ্যই শরীর বন্ধ করে শক্তিশালী হয়ে যাবে, না হলে সমস্যা আছে, ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। সাধনার অনেক ভিডিও ছাড়ছি, আপনারা সাধনা করতে পারবেন। এরপরে আমি দুটা সাধনা উন্মুক্ত করে দেব। দেখি ভারত বাংলায় খালি গল্প দিচ্ছে, সাধনা করবে, যে মনে করবে, কেউ করতেছে না। এটা তো খালি <clears throat> শিখায়। আজকাল মানুষের শক্তি আর সে সাহস নেই। যদি থাকতো অনেক ভক্ত ক্লিয়ার হয়ে যেত, গুরুর অপেক্ষায় থাকতো না এতদিন। আমি তো উন্মুক্ত করেই দিছি আপনাদের। তো যাই হোক, <clears throat> আমি আবার নতুন করে কয়েকটা ভিডিও ছাড়বো, আপনারা সাধনা করবেন। নিয়ম স্পষ্ট এবং সুন্দরভাবে দেওয়া আছে। এবার যারা মন্ত্র সাধনা করবে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে <clears throat> করবে, অবশ্যই সাকসেস হবে। আমি দেখি পঞ্জিকাটাতে একটু আগামী অমাবস্যা কোন দিন পড়তেছে, কয়টা ছাড়তেছে, একটু দেখে নেই। নতুন পঞ্জিকা কিনতে হবে সালের পয়লা বৈশাখের পঞ্জিকার মেয়াদ শেষ।
14ই চৈত শুক্রবার, বৈশাখ মাস তো পড়ে গেছে নয়?
বৈশাখ মাসে সোমবার সোমবার আর মঙ্গলবার, 9 দিন 10 বৈশাখ মাসে।
যাক, পঞ্জিকাটা মেয়াদ শেষ, এই পঞ্জিকাটা কোনো কাজে আসবে না, একটা পঞ্জিকা আছে। আগামী শনিবার অমাবস্যা ধরবে, ছাড়বে, সমস্যা নেই। অনলাইনে যারা খাতা বা কিতাব বা কোনো কিছু লিখে অনলাইনে পাঠানো হয় করতোয়া। এটাতে পাঠানো হয়। খাতা পাঠাইছি চট্টগ্রাম, 20,100 টাকাতে পাঠাইছি। ওই খাতা পালে কালার মেন খাতা পালে জীবনের কোনো চিন্তা নাই। তো শনিবার মঙ্গলবারকে মন্ত্র মুখস্থ করবেন। আর যারা মন্ত্র পৃথিবীর সবচেয়ে তো শক্তিশালী এবং প্রভাবশালী শিষ্য হয়ে যাবে, তারা শ্মশানে যাবে, বড়ই খড়ি অথবা তিতলে খড়ি দিয়ে ধূপ জ্বালাবে, মন্ত্র জপ করবে, একবার মন্ত্র জপ করবে, এক আগুনে ওই ধূপ মারবে আর এঁকে ফুঁক দিবে, তাহলে মন্ত্র 100 গুণ শক্তি বেশি পাবে। ওই অবস্থায়, ওই ধূপ মারা অবস্থায় মন্ত্র ফুঁক দিবার কাজ করবে, সামনে মিষ্টি হোক আর তেল হোক পড়বে আর ফুঁক দিবে, আগুন সব ফুঁক দিবে, তা আগুনের মতন ধরে যাবে। বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, মারণ হোক। তো এগুলা দেওয়া ঠিক নয়। মানুষ শিষ্য সব দ্বারা ভুল করে টাকার প্রলোভনে পড়ে কখন কি করে বসে। তাই আমি একটা ভুল করছি বহুত দিন আগে বিচ্ছেদ করার জন্য। যা হচ্ছে হচ্ছে, আমি জীবনে কোটি টাকা দিলে আর করবো না বিচ্ছেদ। তো বিচ্ছেদগুলো আপনাদের মাঝে দিচ্ছি। তো শরীর বন্ধ করবেন কিভাবে? এরকম 7 গাছি বা 1 গাছি সুতা হলেও, 7 গাছি হলে ভালো হয়। একে সমান করে 7 কালার 7টা সুতা নেবেন, লাল সিস্টেম আর যে কোনো 7টা 7 প্রকার সুতা নিলেন। যেমন মন্ত্র শনিবার মঙ্গলবার আপনারা মুখস্থ করে নিলেন, কোনো সমস্যা নাই। একবার মন্ত্র পাঠ করে মন্ত্র করা শেষ, এনকে ফুঁক দিচ্ছেন, আবার মন্ত্র করা শেষ, এবার ফুঁক দিচ্ছেন, আবার মন্ত্র করা শেষ,
তোরা ধুম না, তোরা ধুম।
আবার ফুঁক দিচ্ছেন। 7টা গিরা মারবেন, এক জায়গাতে 7টা গিরা মারলেই হবে, সমস্যা নাই। বা 7 জায়গায় 7টা গিরা দিলে অসুবিধা নাই, এটা কোনো ভয়ের কোনো কারণ নাই, এটা কোনো টেনশন করা লাগবে না। জিন ভূত তো খালি সুতা পরে দিয়ে দেওয়ার সাথে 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 সরে চলে যাবে, কোনো টেনশন বা কোনো চিন্তাই করা লাগবে না, কোনো সমস্যা নাই। জিন ভূত তো দূরের কথা, এই জিনিস আল্লাহর শক্তি ভেদ করার মতো ত্রিভুবন আর কেউ তৈরি হয়নি, নাই, ছিল না, এখনও নাই।
ভাজি নেবো।
মন্ত্রটি সুন্দর করে শনিবার মঙ্গলবার অমাবস্যাযুক্ত মন্ত্রটি মুখস্থ করে নেবেন।
ভাজি নেবো না তোরা।
আসমানে জমিনে লাগ, যুগে যুগে বন্দলাম তাগা, মানে সুতা। আসমান জমিনে লাগ, যুগে যুগে বন্দলাম তাগা, ফালনার পুত্র ফালনারে 12 যুগের জ্ঞান গুণ ইসিন দেওয়া জাদুটোনা বেহাত চেহেল আহাত দোয়া কালাম আরজি না লাগিস হাজিরা চালান সর্ব সব আমার এই গিরায় রহিল বান্দা। যদি আমার এই গিরা ভাঙ্গে আউ গাছের বসুমতী কি পাজ্জা মাছ যথা পাত্রে আছে না আছে আমার এই গিরা মধ্যে থাক। যদি আমার এই জ্ঞান লড়ে খোদার কহর ভূমিতে পড়ে। সুন্দর কেশ মন্ত্র একবার করবেন, একটাকে গিরা মারবেন। এই আবার সুন্দরকে মন্ত্র বলতেছি, মন্ত্রগুলি শনিবার মঙ্গলবার মুখস্থ করবেন, রবিবার বৃহস্পতিবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। রবিবার বৃহস্পতিবার কাজ করলে কাজ কমজোরি হবে, আর বিশেষ ইমার্জেন্সি ছাড়া কাজ করবেন না। আটকানোর জন্য যে কোনো মুহূর্তে কাজটা করতে পারেন, পরে ঠিক করে দিবেন, সমস্যা নেই। আর শনিবার মঙ্গলবার মন্ত্র মুখস্থ করবেন, অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করবেন। আর সোমবার গেলে বৃহস্পতিবার রবিবার বাদে মন্ত্র মুখস্থ করবেন, কিন্তু কমজোরি হবে। কমজোরি করে শিখার দরকার নাই, শিষ্য কবিরাজি করবে, ভালোভাবে চলে ফিরে খাবে। অতএব শনিবার মঙ্গলবার এই মন্ত্র মুখস্থ করবেন, অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করবেন। আসমান জমিনে লাগ, যুগে যুগে বন্দলাম তাগা, ফালনার পুত্র ফালনা 12 যুগের জ্ঞান গুণ ইসিন দাওয়া জাদুটোনা বেহাত চেহেল আহাত দোয়া কালাম আরজি না লাগিস হাজিরা চালান সর্ব সব আমার এই গাছে রহিল বান্দা। যদি আমার এই গিরা ভাঙ্গিস আউ গাছের বসুমতী কি পাজ্জা মাছ যথা পাত্রে আছে না আছে আমার এই গিরার মধ্যে থাক। যদি আমার এই জ্ঞান লড়ে খোদার কহর ভূমিতে পড়ে। সাতবার কয়ে সাতটে ফুঁক দিয়ে দিয়ে দিবেন ইনশাল্লাহ। জিন ভূত জাদু টোনা কুফরি কালাম চালান ফালান কোনো কিছু শরীরে প্রবেশ করতে পারবে না। এই টাকা যদি থাকে বন্ধ করা, আমিও আমার কাটতে বহুত দেরি হবে, কারণ দেরি হবে না, আল্লাহর রহমতে কৃপা গুরুর কৃপায় সাথে সাথে আমি কেটে ফেলাবো। আমার মতন তার তরবারি কারো নাই, আমার মতন শক্তি হয়তো সবার সব শিষ্যদের নাই। কাম হবে কম আর বেশি, এটা সহজে কাটতে পারবো না। এই যেটা বলতেছি এটা সহজে কাটতে পারবো না, আপনারা শিখে করবেন। আর কাটতে হলে অমাবস্যা পূর্ণিমাতেই কাটতে হবে, তাছাড়া কাটতে পারবো না। শনিবার মঙ্গলবার করে কোনো কাটা পারবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।